নমস্কার, করুনানিধান চ্যানেলের পক্ষ থেকে আমাদের যে দর্শকবৃন্দ আছেন, যারা আমাদের চ্যানেল দেখেন, সকলকে, যারা দেখছেন না তাদেরকেও সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমি আসছি আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। এটা নিয়ে অনেকেই চিন্তিত আজকাল, বর্তমানে এটা নিয়ে মানুষের মনের মধ্যে একটা মানে সবসময় পালপিটেশন হচ্ছে, কি হবে কি হবে, যারা বিবাহিত নয় বা বিবাহ হয়ে গেছে, সেই যে একটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় আপনারা বহু জ্যোতিষীর কাছে শুনেছেন, কিন্তু আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, আমি আমরা যেটুকু উপস্থাপন করি সেটা মানুষের মঙ্গল হোক এবং তাদের যেন কোনো খরচ না হয় বেশি, তারা যেন সুস্থভাবে, স্বাভাবিকভাবে এবং সাধারণভাবে যেন এর প্রতিকার করে নিতে পারে, এই জন্যই আমাদের উদ্দেশ্য। তো যাই হোক, আজকে আসছি mangalik dosh। আজকাল প্রায় শুনে থাকবেন, বেশিরভাগ ছেলে মেয়েদের মধ্যে mangalik dosh দেখা দেয়। মাঙ্গল বল, একজন জ্যোতিষী তাকে ভয় পাইয়ে দিল, তোমার mangalik dosh আছে, এই বিবাহের পরে তোমার স্বামীর কিছু হয়ে যাবে, এই তোমার স্ত্রীর কিছু হবে, এই তোমার বৈধব্য যোগ, এই যে এই সব ভয় দেখিয়ে কিছু পয়সা আদায় করা, এটা অত চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। ওইভাবে কোনো ভণ্ড জ্যোতিষীর পাল্লায় পড়বেন না। জ্যোতিষ হচ্ছে একটা বিজ্ঞান, জ্যোতিষটা বিজ্ঞান, নিজে কর্ম করে সেটাকে ক্ষয় করে দিতে পারেন আপনি। আপনার সুন্দর কর্মের জন্য আপনি যে দোষী থাকুক, কার mangalik dosh আছে, কাল সর্পযোগ আছে, আপনার ওটা মাথায় নেবেন না। আপনি ঈশ্বরকে বিশ্বাস করে আধ্যাত্মিক পথে থেকে বাবা মায়ের সেবা করে আপনি সংসার স্থাপন করুন এবং দেখুন আপনার সমস্ত দোষ আস্তে আস্তে সরে যাচ্ছে। তার জন্য অপরের ভরসা না করে নিজেরা সাবলীল হন, নিজেরা নির্ভয় হন। তবুও একটা জিনিস যাহা রটে কিছু না কিছু বটে, তো তো সেই জন্যই আজকে আপনাদেরকে আরও একটু সাহস দেওয়ার জন্য আমরা নিয়ে আসছি mangalik dosh। Mangalik কি? Mangalik শব্দটা তো মঙ্গল, মঙ্গল শব্দ থেকে mangalik শব্দ এসেছে, তাহলে ভয়ের থাকবে কেন? দেখুন, জন্মছকে মঙ্গল গ্রহের অবস্থান অনুসারে mangalik হয়। জন্মছকে কোথায় আপনারা জানেন বারোটা রাশির বারোটা ঘর আছে, একদম মে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। এই যে দ্বাদশ রাশি, বারোটা রাশির বারোটা ঘর আছে, এই কোন ঘরে মঙ্গল অবস্থান করছে? আপনাদের যাদের জন্মছক আছে দেখবেন লগ্ন কোথায় লেখা আছে, লগ্নটাকে এক নম্বর ধরবেন। এবার এক নম্বর ধরে আপনি গুনুন, এক দুই তিন চার, এইভাবে গুনুন। তাহলে mangalik কাদের হয়?
যাদের লগ্নে মঙ্গল থাকে তারা mangalik, যাদের চতুর্থে মঙ্গল থাকে তারা mangalik, যাদের সপ্তমে মঙ্গল থাকে তাদেরও mangalik, যাদের অষ্টমে মঙ্গল থাকে তারাও mangalik, আর যারা দ্বাদশ স্থানে মঙ্গল থাকে তারাও mangalik। তাহলে কোথায় কোথায় থাকলে হয়? তাহলে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই ঘরগুলিতে যদি মঙ্গল অবস্থান করে তাহলে তারা mangalik বলে গণ্য হয়। জ্যোতিষ মতে এদেরকে আরেকটা কথা বলা হয় ভৌম দোষ হয়, মানে আমাদের যে মঙ্গল মানে ভৌম দোষ মানে আপনার একদম শারীরিক প্রবলেম, সমস্যা চলে আসতে পারে ভৌমদোষে। এটা জ্যোতিষরা বলছে যে এটা ভৌমদোষ। তাহলে সব থেকে ডেঞ্জারাস mangalik কোনটা? যেটা অষ্টম স্থানে থাকবে। অষ্টমে যদি মঙ্গল থাকে সেটা একটু মারাত্মক হয়ে থাকে। বাকি কিন্তু mangalik হলেও দেখুন, লক্ষ্য করে দেখুন, বহু জাতক জাতিকা সুখে সংসার করছেন, এমন কিছু ভয়ের কিছু নেই। তবুও আজকে আমি বিশ্লেষণ করব এই mangalik। সবার যে ডিভোর্স হয়ে যায়, সবাই যে সংসার থেকে বিতাড়িত হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য মতভেদের সৃষ্টি হয়, সবসময় সব নয়। তবে mangalik থাকলে একটু দাম্পত্য জীবনে প্রবলেম আসে, সাংসারিক জীবনে বিপর্যয় নেমে আসে। অনেকে বলে তাদের মঙ্গল হলো পাপগ্রহ, কুটিল গ্রহ। সর্বক্ষেত্রে কিন্তু তা নয়। মঙ্গল হলেন শক্তি, তেজ, রক্ত, সাহসিকতা, দৃঢ়তা এবং বীরত্বের প্রতীক। মঙ্গল মঙ্গল যদি যদি আমাদের শক্তির দরকার তো মঙ্গলের দরকার, বীরত্বের দরকার মঙ্গলের দরকার। সেনাবাহিনী যুদ্ধ করছে, মঙ্গলের শক্তিতে কাজ করছে। মঙ্গল হচ্ছে এত দুর্দণ্ড প্রতাপ গ্রহ। তাহলে মঙ্গল হলেন এই যে এতগুলি শক্তির কেন্দ্রীভূত একটা রূপ। মঙ্গল দুর্বল বা নিচস্থ হলে, যদি আপনার মঙ্গল দেখা যায় জন্মছকে নিচস্থ হয়ে বসে আছে, তাহলে কিন্তু মঙ্গল সেই শক্তিটা প্রদান করতে পারে না যেটা করতে চায়। হয়তো দেখা গেল তার রক্তে হিমোগ্লোবিন কম হচ্ছে, হয়তো দেখা গেল তার কোনো জায়গায় একটা কবিতা বলবে বা গান করার মতো স্টেজে ওঠার সাহসটা পাচ্ছে না, হয়তো দেখুন পুলিশ লাইনে যাওয়ার জন্য তার খুব ফিগার আছে কিন্তু মনে ভয় আসছে, আর্মিতে যেতে বলছে দুর্বলতা কাজ করছে। এটা মঙ্গল নিচস্থ হলে হয়ে থাকে এবং একটু অলস প্রকৃতির হয়ে যায়, কুঁড়েমি তাদের মধ্যে দেখা যায়, এগুলো হয়। তো যাই হোক, মঙ্গল যদি নিচস্থ হয় মাঝে মাঝে রক্তপাত হতে পারে, ঝুট ঝামেলা স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, অশান্তি হতে পারে। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে এরা সত্যি কথা গোপন করে দেয়। ধরুন বাইরে যা ঘটনা হবে বাড়িতে এসে ক্লিয়ারেন্স করবে না, সত্য বলবে না, সেই ইনিয়ে বিনিয়ে বানিয়ে মিথ্যা কথা বলবে, যাদের নিচস্থ মঙ্গল। এবং গুরুজনদেরকে ফাঁকি দেওয়ার একটা অভ্যাস ছোট থেকে এই প্রবণতা থাকে। ধরুন স্কুলে যেয়ে স্কুল ফাঁকি দিয়েছে, কিন্তু অভিভাবক জানতে পেরেছে, কিন্তু সে সেটাকে প্রকাশ করতে চাইবে না, সে ঘুরিয়ে হাজারটা মিথ্যা বলে সেটা ঢাকার চেষ্টা করবে। এগুলো হচ্ছে নিচস্থ মঙ্গল। লেখাপড়ায় অনীহা থাকবে, বন্ধুদের সাথে বাক বিতণ্ডা ঝগড়ায় জড়িয়ে যায়, মাঝে মাঝে মারপিট করবে। তারপরে হচ্ছে বাইরের ঝুট ঝামেলা বাড়িতে নিয়ে আস, পুলিশের কেস, প্রেমে জড়িয়ে যাওয়া অল্প বয়সে, অসৎ কিছু বন্ধুর সঙ্গে মেলামেশা করা, নেশায় আসক্ত হয়ে যাওয়া, এগুলো নিচস্থ মঙ্গল থাকলে এগুলো হয়ে থাকে। নানা ধরনের কাজে লিপ্ত হয়, তবে ঘরের থেকে বাইরের লোকের কাছে এরা কিন্তু ভীষণ প্রিয় হয়, যাদের এই ধরনের মঙ্গল আছে। তো জ্যোতিষ বিচারে mangalik বা ভৌমদোষ বলে ধরা হয়। আগেই আমি বললাম কোন কোন ঘরে থাকলে mangalik ধরা হয়। লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ ঘরে মঙ্গল যদি থাকে, তো এটা শুনলেই। তবে সব থেকে যেটা আমি প্রথমেই বলেছি, যদি অষ্টমে মঙ্গল থাকে, অষ্টম হচ্ছে মারক স্থান, আয়ুর স্থান, মৃত্যুর স্থান অষ্টম ঘর। এই অষ্টম ঘরে যদি মঙ্গল থাকে তাহলে এটাকে mangalik বলা হয়। এটা শুনলেই আপনারা ভয় পেয়ে যান। পেশাদার কিছু জ্যোতিষীরা আপনাদের ভয় পাইয়ে দেয়, ছেলে মেয়েদের কি করে বিয়ে দেবেন চিন্তায় পড়ে যান, হয়তো কারো মৃত্যু হবে কিংবা ডিভোর্স হবে, এটা নিয়ে বিভ্রান্ত হবে না। mangalik শব্দ সবসময় মঙ্গল, কখনোই অমঙ্গলকারক নয়। শাস্ত্রে বলা আছে যে লগ্নে মঙ্গল থাকলে কি হয়, এই যে বললাম চার জায়গায় মঙ্গল থাকলে mangalik। লঙ্গে লগ্ন, যাদের লগ্ন ল লেখা আছে দেখবেন ছকে, সেখানে মঙ্গল থাকলে কি হয়? লগ্ন হচ্ছে দেহ, মন, মানসিকতা, অর্থাৎ আপনার চরিত্র নিয়ন্ত্রণ করবে এখানে মঙ্গল। আপনার মা মঙ্গলের যে গুণগুলি আছে সে নিয়ন্ত্রণ করবে আপনাকে। সেই শক্তিভাব, হটকারিতা, নেতৃত্ব দেয়া, রাজনীতিতে জড়িয়ে যাওয়া, মানে এই ধরনের মানসিকতাগুলো আসবে, জেদ, হ্যাঁ, এগুলো কিন্তু বিবাহিত জীবনের সঙ্গেও জড়িত, ওইগুলোই প্রতিফলিত হবে। দেখুন, দেহ, মন, মানসিকতা এইটাই যদি তার মঙ্গলের হয়, মানে মঙ্গল খুব দুরন্ত বা খুব শক্তিশালী তেজস্বী গ্রহ যদি তাকে নিয়ন্ত্রণ করে, সে কখনো নত হতে চাইবে না কোনো ব্যাপারে। সে সবসময় তার একটা তেজস্বী ভাব থাকবে। আর কেউ যদি তাকে ভুলিয়ে বা প্রলোভন দেখিয়ে কয় না, তাকে জব্দ করা যাবে না, বা তাকে সেটা মানিয়ে নেওয়ার সে তর্ক করবে সেটার উপরে, মানে সত্যটাকে সে সবসময় দৃঢ়তার সঙ্গে প্রতিবাদ করবে, প্রতিবাদী চরিত্র হয়, ভীষণ ব্যক্তিত্ব সম্পন্ন হয় লগ্নে যদি মঙ্গল থাকে। চতুর্থ চতুর্থ ঘরে মঙ্গল থাকলে mangalik, ভয়ে বাবা মা ভাবছে কি করে বিয়ে দেব, চতুর্থ চিন্তায় পড়ে যাচ্ছে, জ্যোতিষীর কাছে ছুটছে। চতুর্থ কি? চতুর্থ হচ্ছে আমাদের বাসভূমি, ঘর, আমাদের মা, মাতৃস্থান, মানে গর্ভধারিণীর ঘর চতুর্থ।
আমাদের এই যে চিন্তা ভাবনাগুলি এই চতুর্থ স্থানের সঙ্গে জড়িত, যারা চতুর্থ স্থানে মঙ্গল আছে তারা মায়ের কাছ থেকে ভীষণ সহযোগিতা পায়, ভীষণ সহযোগিতা, তারা মা হেল্প করে। কেউ তাদের সঙ্গে বিট্রে করলেও মা তার সঙ্গে করে না। তো যাই হোক, মঙ্গল যদি থাকে একটু ভৌম দোষ মা বাস্তুদোষ হয়ে থাকে এদের। যদি চতুর্থে মঙ্গল থাকে বাস্তুতে কোনো না কোনো জায়গায় প্রবলেম আছেই, থাকবে, এবং তার জন্য কোনো না কোনো অশান্তি বাড়িতে দেখা দিতে পারে। রোগ ভোগ বলুন, শত্রুতা বলুন, এগুলো হয়ে থাকে। তবে চতুর্থ ঘরে যদি মঙ্গল থাকে তবে তাদের বাড়িঘর অবশ্যই ভবিষ্যতে হবে, কিন্তু সমস্যা থাকে, জায়গা সংক্রান্ত একটা সমস্যা তাদের লেগে থাকে, এটা পিছু ছাড়তে চায় না, এটাই দোষ। বিবাহ হলে তার সঙ্গে ডিভোর্স হয়ে যাবে এটা নয়, এটা ভয় পাবেন না। শুধু বাস্তুদোষ আছে কিনা দেখিয়ে ওটাকে কাটিয়ে নিন বাস। বা কোন কোন জায়গায় ঠিকঠাক জায়গায় কোথায় ল্যাট্রিন, কোথায় মন্দির, কোথায় কিচেন, এগুলো ঠিকঠাক সাজিয়ে নিন, কোনো চিন্তা নাই। এবার আসছি সপ্তম। সপ্তম স্থানটি হচ্ছে বিবাহের ঘর। সপ্তমে যাদের মঙ্গল থাকে এটাকেই বেশি প্রায়োরিটি দেয়। সপ্তমে মঙ্গল, যে বিয়ে ভেঙে যাবে, কি স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে বা দ্বন্দ্ব অশান্তি হবে। আমাদের এই সপ্তম ঘরটা কিসের ঘর? জীবনসঙ্গীর ঘর, আমাদের প্রেমের ঘর, প্রীতির ঘর, ভালোবাসার ঘর, আমাদের জন্মদাত্রী মা, আমাদের যৌন চাহিদা প্রত্যেকেরই তো জীবনে থাকে, এবং বিজনেস, এটা হচ্ছে সপ্তম স্থান। তাহলে সপ্তম স্থানে যদি মঙ্গল থাকে কি হয়? সপ্তম স্থানে মঙ্গল থাকলে জীবনসঙ্গীর সঙ্গে একটু মতানৈক্য হয়, মতভেদ হয়। ধরুন জাতক যেটা বলতে চাচ্ছে জাতিকা সেটা মানছে না, সে নতুন কোনো স্থানে, এখানে যদি ধৈর্য বা সংযম রক্ষা করে কেউ একজন, তাহলে কিন্তু সুষ্ঠুভাবে চলবে। এখানে কিন্তু যে আপনার বিচ্ছেদ হয়ে যাবে কোনোদিনই বিচ্ছেদ হবে না, শুধু একজনকে একটু সংযত হতে হবে। ধরুন জাতক স্বামী রেগে গেছে, স্ত্রীকে একটু নিয়ন্ত্রণ করতে হবে, সংযত। স্ত্রী রেগে গেলে স্বামীকে একটু বাইরে বেরিয়ে যেতে হবে, বা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং। এটা কিসের জন্য হয়? যদি আপনি আধ্যাত্মিক লাইনে থাকেন, যদি আপনার ভক্তিমার্গের লোক হন, যদি আপনার মধ্যে মাতৃপিতৃ ভক্ত হন, দেখবেন এই সমস্যাগুলো অটোমেটিকলি কেটে যাচ্ছে। ঠিক সংসার চলবে, ছেলে মেয়ে হবে, সব কিছু শান্তিতে চলবে। শুধুমাত্র একটু আধ্যাত্মিক লাইনে থাকতে হবে, একটু ঈশ্বরে বিশ্বাসী রাখতে হবে, মতি রাখতে হবে। তবে সমস্যা দেখা যায় একটু, আমি যেটা বললাম কামভাবে এদের মধ্যে একটু সমস্যা দেখা দেয়। এই ধরনের জাতকদের মধ্যে এই কামভাবটা একটু বেশি থাকে, যেহেতু মঙ্গল সপ্তমে আছে, যেটা অনেক সময় তার স্ত্রীর পক্ষে মেনে নেওয়া সম্ভব হয় না। এগুলো অ্যাডজাস্টমেন্টের ব্যাপার করে নেবেন, পরে আমি প্রতিকার বলবো। অষ্টম সব থেকে মারাত্মক স্থান হচ্ছে অষ্টম। অষ্টমটার mangalik হলে অবশ্যই আপনাকে সেটাকে নিয়ে কেয়ারফুল হতে হবে। আমাদের আয়ু, আমাদের গোপন অঙ্গ, পৈতৃক সম্পত্তি, এগুলো এবং শয্যা সুখ, এবং বিদেশ যাত্রা, এগুলো সমস্ত কিন্তু হয় অষ্টম থেকে। তো বেশিরভাগ ক্ষেত্রে আয়ু এবং গোপনাঙ্গ এবং পৈতৃক সম্পত্তি এগুলো হয়ে থাকে। তো যাই হোক, এই জিনিসগুলো দেখবেন যাদের অষ্টমে মঙ্গল থাকে অনেক সময় পৈতৃক সম্পত্তি থেকে বিচ্যুত হয়ে যায়, পৈতৃক সম্পত্তি পায় না, বাবা ছেলের দ্বন্দ্বের জন্য ত্যায্য হয়ে যায়, কিংবা কোনো অসবর্ণ বিবাহ করেছে, বিবাহের ফলে বাবা ক্রুদ্ধ হয়ে তাকে ত্যায্য করে দিয়েছে, কিংবা ঘর থেকে বেরিয়ে যায়, অনেকে সন্ন্যাসী হয়ে যায়। দেখবেন অষ্টমে মঙ্গল তাকে গৃহত্যাগ করে, তাদের মধ্যে ত্যাগ, তাদের মধ্যে প্রেম ভাবটা, এই বিবাহ, এটা যেন তার বিরক্তিকর ব্যাপার মনে হয়। অনেক সময় তারা গৃহত্যাগ করে চলে যায় কিংবা ভবঘুরের মতো ঘুরতে থাকে এই অষ্টমে মঙ্গল, এবং দুর্ঘটনার কবলে পড়ে যায়। হটকারী ম্যাজে হটকারী থাকে, ধরুন ড্রাইভিং আজ করছে, হটকারী, উগ্র নেশাযুক্ত হয়ে চালাচ্ছে, এই সব জিনিসগুলো চলে আসে জীবনে। তাই অষ্টমে মঙ্গল হলে অবশ্যই একটু বিচার করিয়ে তারপরে বিবাহের করবেন, তবে ভয়ের কোনো কারণ নাই। যদি দেখেন যে পাত্র খুবই আধ্যাত্মিক মার্গের শান্ত প্রকৃতির, কোনো ভয় নেই, কিংবা পাত্রী, এগুলো একটু ছকটা দেখে নিয়ে ভবিষ্যতে আপনারা জানাবেন কার কি সমস্যা আছে, আমরা আপনাদের উত্তর দিয়ে দেবো। তো যাই হোক, এরপর আসছে দ্বাদশ স্থান। দ্বাদশ স্থানে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে দ্বাদশ স্থানের এখানে শয্যা সুখ। একটা দাম্পত্য জীবনের সব থেকে প্রধান হচ্ছে শয্যা সুখ। এই শয্যা সুখে ডিস্টার্ব দেখা দেয়। ধরুন এই স্ত্রী এবং স্বামীর সঙ্গে তাদের মতবিরোধ দেখা দেয় বা তাদের মধ্যে চাহিদা পূরণের একটা ঘাটতি দেখা দেয়, কেউ কারো সে সন্তুষ্ট হতে চায় না, হয়তো দেখা যায় অতৃপ্ত রয়ে যায়, যার ফলে এটা প্রবলেম আসে এই শয্যা সুখ। এবং বিদেশে গেলে সফল হয় না, বিদেশে গেলে অনেক সময় ফেলিওর হয়ে যায়, ঘুম ভালো হয় না, সেক্সুয়াল লাইফে ডিস্টার্ব আছে এই দ্বাদশে মঙ্গল থাকে। এগুলোই mangalik. আমি অনেকে বলছেন, অনেক জ্যোতিষী বলছেন অষ্টমের জাতক যদি হয়, যদি mangalik হয়, বিয়ে দিলে বৈধব্য যোগ। আমি কিন্তু কখনোই বলবো না এটা নয়, বৈধব্য যোগ ওটা বলবো না। আপনাদের সবসময় মনে রাখবেন, বিবাহিত জীবন খুব হচ্ছে অন্তরঙ্গ মুহূর্ত, এগুলো তো সমস্যা থাকলে বিবাহিত জীবনে ক্ষতি আসবে, এগুলো তো ক্ষতি হবে, কিন্তু তা নিয়ে এত চিন্তার কোনো কারণ নেই। মাঙ্গলিককে কেন বলা হচ্ছে দোষ? কেন এটাকে দোষ বলা হচ্ছে? mangalik dosh, এর তো কিছু না কিছু না কিছু কারণ আছে। প্রাচীনকাল থেকে এটা চলে আসছে, এটা তো সর্বটাই মিথ্যে নয়। বহু মুনি ঋষি গবেষণালব্ধ ফল জ্যোতিষশাস্ত্র। কেন এটাকে দোষ বলা হচ্ছে জেনে নিন। ধরুন কোনো একজন ছেলে অথবা মেয়ে, তার দেখা গেল দ্বাদশ স্থানে মঙ্গল আছে, ধরুন দ্বাদশে মঙ্গল আছে, সেই ছেলেটির অল্পতে সন্তুষ্ট নয়, এত উগ্রতার রক্তের জোর বা তার মধ্যে একটা সেক্সুয়াল পার্ট এত বেশি উগ্র যেটা জাতিকার পছন্দ নয়, ব্যাস প্রবলেম আসছে। আবার দেখুন, দ্বাদশে মঙ্গল, ওই ছেলেটি বাজে কাজে অর্থ নষ্ট করছে, বাড়িতে কিন্তু অত নয়, কিন্তু বাজে কাজে বন্ধুদের বন্ধু বান্ধবের সঙ্গে পয়সা নষ্ট করে দিচ্ছে, সাংসারিক দিকে অতটা মনোনিবেশ করছে না, এটাও স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা আসবে। আবার দেখুন, জাতক ঘুরতে ভালোবাসে, কাউকে কিছু না বলে সে চলে গেল ঘুরতে, সেখানে স্ত্রীর কোনো প্রাধান্যই দিল না, এক্ষেত্রে মনোমালিন্য আসে। সংসার বিষয়ে উদাসীন হয়, বদ মেজাজি হয়, ধরুন ভালো কথা বলতে গেলেও খিটখিটে মেজাজের হয়, তার সাথে আপনি একটা মেয়ের বিবাহ দিলেন, এই ধরনের চরিত্রের একটা ছেলের সঙ্গে একটা মেয়ের বিবাহ দিলেন, সেই ছেলেটির স্বভাবের সম্পূর্ণ বিপরীত ধর্মী দেখা গেল ওই মেয়েটি, যার ফলে কি হয়েছে, মেয়েটি হয়তো শান্ত শিষ্ট, গৃহকর্মে নিপুণা, ভক্তিমতী, তার শারীরিক চাহিদা কম, কিন্তু সে কার পাল্লায় পড়লো? এরকম একটা বদমেজাজি কামুক প্রকৃতির একটা ছেলের সঙ্গে, এবং অলস এবং যেটা বন্ধু বান্ধব নেশায় আসক্ত, এরকম ছেলের সঙ্গে বিবাহ হয়ে গেল। তখন স্বাভাবিকভাবেই অশান্তি আসবে, তখন মেয়ে হয়তো তাকে ছেড়ে চলেও যেতে পারে, এটা স্বাভাবিক হতেই পারে, এটা তো বিজ্ঞান বলছে, দুটো মানুষের যদি অ্যাডজাস্টমেন্ট না হয় তাহলে বিচ্ছেদ হতেই পারে। কিন্তু তাহলে বাবা মায়ের কর্তব্য কি? বিবাহের আগে এটা দেখে নেওয়া যে আমার ছেলে দ্বাদশে মঙ্গল, আমার ছেলের কি কি স্বভাব আমি জানি, তাহলে সেই ধরনের জাতিকার সঙ্গে যদি বিবাহ হয়, অ্যাডজাস্টমেন্ট ঠিক থাকে, তাহলে অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারবেন। তো যাই হোক, এই জন্যই দোষ বলা হয়েছে, এগুলো দোষ ছেলেটির স্বভাবের জন্য। তাই বিবাহের আগে একটু সতর্ক হন, একটু দেখে নিন, ভয়ের কোনো কারণ নাই। আজকাল অনেকে বড় বড় বিজ্ঞাপন দিয়ে মানুষকে উল্টো পাল্টা বুঝিয়ে কার্যসিদ্ধি করছে, লিখেছে আমি mangalik dosh কাটিয়ে দিচ্ছি, ভয় দেখাচ্ছে। আচ্ছা বলুন তো, জন্ম হয়েছে যেটা নিয়ে, যেটা ভগবান আপনার কর্মফল ভোগ করার জন্য দিয়ে পাঠিয়েছে, লিপিবদ্ধ করে দিয়েছে, সেটা কারোর ক্ষমতা নেই যে একেবারে মুছে দেওয়ার। তাহলে খোদার উপর খোদগাড়ি হবে। কিন্তু তাহলে কি করা যায়? জ্যোতিষটা তাহলে কি কাজে আছে? নিয়ন্ত্রণ কি কিভাবে করবেন, এটাকে কন্ট্রোল কি করে করবেন, কি করে মঙ্গল হবে, এটাকে বলে দেন, ব্যবস্থা করে দেন, এটুকুই তারা পারে। চন্দ্র মঙ্গলযুক্ত থাকলে ভীষণ শুভ। চন্দ্র যদি দেখেন যে রাশির উপরে মঙ্গলা মঙ্গল পড়ে আছে, ধরুন কর্কট রাশি, এখানে মঙ্গল নিচস্থ হয়ে যায়, কিন্তু চন্দ্রমঙ্গল যোগ হচ্ছে, তার ফলে কিন্তু শুভ, ভীষণ শুভ। দেখুন mangalik অথচ ভীষণ শুভ, তার মানে আয় ভাব তার শুভ, মা লক্ষ্মীর কৃপা সে পাবে, অথচ mangalik কিন্তু মা লক্ষ্মীর কৃপা পাবে। উচ্চ পদে চাকরির যোগ, কোনো প্রতিষ্ঠানের প্রধান হয়ে যেতে পারে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করার মানসিকতা, দৃঢ় মানসিকতা থাকে। ছোটোখাটো কাজে তার পছন্দ হয় না, আরও উচ্চ পদে যাওয়ার একটা চেষ্টা থাকে যদি চন্দ্র মঙ্গলযুক্ত হয়ে যায়।
তাহলে দেখলেন mangalik মানেই এটা যে অশুভতা নয়। মঙ্গল শক্তি, রক্ত, তেজ, বীরত্ব, দৃঢ়তা, সাহস, নেতৃত্ব, এগুলোর মূল হচ্ছে মঙ্গল। তাহলে আমার ছেলে নেতৃত্ব দিতে পারছে, তার মানে ধরে নেবেন মঙ্গল তার ভালো কাজ করছে। অনেকে মনে করেন mangalik মেয়ের সাথে mangalik ছেলেকে বিয়ে হয়ে বোধহয় ভালো থাকবে না, এটা কিন্তু নয়। একশো বার হতে পারে মাঙ্গলিকের সঙ্গে মাঙ্গলিকের বিয়ে দিন, কোনো খুব দোষ নাই। শুধু একটু দেখে নিন ছেলেটার স্বভাব মেয়েটার স্বভাব কীরকম। আর একটা কথা বলেছি, হ্যাঁ, তবে শুক্র এবং বৃহস্পতি যদি শুভ হয়, ওই জন্মছকের মধ্যে শুক্র এবং বৃহস্পতি যদি শুভ হয়, তাহলে কিন্তু ভয়টা অনেকটাই কেটে যায়, প্রায় এইট্টি পার্সেন্ট কেটে যায়। তবে চন্দ্র যদি খারাপ হয় তাহলে মনের উপর একটা প্রভাব হয়, তাহলে মতানৈক্য হয়। এর মূল ওষুধ হচ্ছে ধৈর্য। যার ধৈর্য আছে সে এই জিনিসটা থেকে কাটাতে পারবে। স্ত্রী জানে স্বামীর স্বভাব বা স্বামী জানে স্ত্রীর স্বভাব, জেনেও না জানার ভান করে যদি মধুর ব্যবহার থাকে, সুন্দর আচরণ করলে কিছুদিন পর স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবে। আর যদি অধৈর্য হয়ে যায় তাহলে সম্পর্ক নষ্ট হবে। আমি আপনাদের বলবো যে হোম, যজ্ঞ, কলা গাছের সঙ্গে বিয়ে দাও, এগুলো সব হয়ে থাকে। এসবের দিকে আমি যাব না, আরও কত কি হয়ে থাকে। এগুলো হচ্ছে শুধু অর্থ নষ্টের একটা প্রধান মাধ্যম। আমি যা বলবো, লগ্ন চতুর্থ সপ্তম স্থান অষ্টম স্থানে মঙ্গল অত চিন্তা, লগ্ন চতুর্থ সপ্তমে অত চিন্তার কিছু নেই। যদি দ্বাদশ অষ্টম এবং দ্বাদশ স্থানে থাকে একটু আপনারা দেখে নিন। অষ্টম এবং দ্বাদশে মঙ্গল থাকলে জন্মকুষ্ঠী মিলিয়ে সম্বন্ধ স্থির করুন বা বিবাহ দিন, ভয়ের কিচ্ছু নেই। তবে একটা জিনিস বিবাহের আগে থেকে কিংবা বিবাহের পরে থেকে নিয়মিত পালন করুন, যে আপনার আধ্যাত্মিক অনুশীলন করুন, শিবের পুজো করুন। যদি কোনো ছেলের থাকে তাহলে প্রত্যেক সোমবার তাকে শিবের পুজো করতে বলুন, তাহলে মোটামুটি। আর হনুমান চল্লিশা পাঠ করুক, দেখবেন ওগুলো কেটে যাবে। প্রতি মঙ্গলবার নিরামিষ আহার করুন। এবার সর্বশ্রেষ্ঠ পদ্ধতি যেটা বলছি, কোনো খরচ নেই। আপনি দেখুন নিকটস্থ এলাকায় মা বগলামুখীর মন্দির আছে নাকি, সেখানে যেয়ে মায়ের মন্দিরে হলুদ ফুল দিয়ে পুজো দিন, হলুদ মিষ্টি দিয়ে পুজো দিন, মাকে পুজো দিন, মাকে স্মরণ করুন। যদি মন্দির না থাকে বাড়িতে মঙ্গলবার করুন এবং মায়ের নাম স্মরণ করে আপনার ঠাকুরের যে আসন আছে সেখানে ফুল অর্পণ করুন। আপনি দেখুন হান্ড্রেড পারসেন্ট ভালো থাকবেন। শত বাধা আসবে কিন্তু কেটে চলে যাবে। মাকে ভক্তিভাবে পুজো দিন, কিংবা বাড়িতে মায়ের প্রতিকৃতি এনে বসিয়ে পুজো দিতে পারেন হলুদ ফুল দিয়ে। স্নানের সময় একটু হলুদ গুঁড়ো জলে মিশিয়ে স্নান করুন। প্রত্যেক দিন চান করছেন তো, ধরুন বাথরুমেই করছেন, শেষ জলটার মধ্যে একটুখানি প্রথম যে জলটা আপনার বালতিতে নিচ্ছেন সেটার মধ্যে হলুদ গুঁড়ো মিশিয়ে স্নান করে নিন। আচ্ছা, যদি গুরু দীক্ষা হয়ে থাকে আপনাদের, সে যে কোনো গুরুর দীক্ষাই হোক, প্রতিদিন ইষ্টমন্ত্র জপ করুন, ঠাকুরকে সমস্ত কিছু সমর্পণ করুন। যে ঠাকুরের শরণাগত হন, যে আমার mangalik dosh আছে ঠাকুর তুমি জানো, দেখবেন সমাধান হচ্ছে। এছাড়া সর্বশ্রেষ্ঠ আর একটা পদ্ধতি, প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ওং ত্র্যম্বকং যজামহে আছে, জানেন এখন, সেই মন্ত্রটি আপনি জপ করুন প্রত্যেক দিন আটবার। প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে আপনি লাড্ডু, ধূপ, ফলমূল দিয়ে পুজো দিতে পারেন, ধূপ দিয়ে আসতে পারেন, সিঁদুর দিয়ে আসতে পারেন। এগুলো হচ্ছে প্রতিকার। মঙ্গলকে নিয়ে চিন্তা করবেন না, কোনো অমঙ্গলের ভয় নেই। শুধু একটাই পদ্ধতি, বিয়ের আগে একটু দেখে নিন অষ্টম কিংবা দ্বাদশে মঙ্গল আছে কিনা। সপ্তমটা কোনো ফ্যাক্টরি নয়, শুধু একটু দেখবেন মেয়ের জন্মছক একটু মিলান, ছেলের একটু মিলিয়ে নিন, বাস, কোনো ভয়ের কিছু নাই। যদি দেখেন যে বিবাহ হয়ে গেছে, যে অনেকে প্রশ্ন করবে আমরা এখন কি করব, আমাদের তো বিয়ে হয়ে গেছে, কিচ্ছু করতে হবে না। তোমরা ঈশ্বরকে স্মরণ করো, প্রতি মঙ্গলবার নিরামিষ খাও, হনুমানজির মন্দিরে পুজো দাও, মা বগলামুখীর মন্দিরে পুজো দাও, কিংবা সাত্ত্বিকভাবে চলো মঙ্গলবারটা, দেখো আস্তে আস্তে সমস্ত কিছু নিরসন হবে, আবার সুসম্পর্ক বজায় থাকবে। আজকে mangalik নিয়ে আমি আপনাদের কাছে অনেকগুলো কথা বললাম, কারণ mangalik নিয়ে সবাই ভীতিগ্রস্ত, মানে ভয় ভয় থাকে সবসময়, এই mangalik তাহলে দুর্ঘটনা ঘটে না, কিচ্ছু হবে না। সতর্কভাবে গাড়ি চালান, কথা সংযতভাবে বলুন, আপনার উচ্চ কথায় যেন অপরের মনে আঘাত না লাগে, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আজ এই পর্যন্ত, আবার পরবর্তী ক্ষেত্রে দেখা হবে অন্য কোনো এপিসোডে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো দেখুন এবং অপরকে দেখার জন্য শেয়ার করুন, আমরা তাতেই কৃতজ্ঞ থাকব।